আপনি দেখেন, হাতে নিয়ে দেখেন ভাই,
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, কাহারোল হাটে অবস্থান করছি এবং কাহারোল হাটে যে জায়গায় প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে আমরা সে জায়গায় আছি। আজ ছিল দোসরা এপ্রিল দু হাজার বাইশ শনিবার। শুধু শনিবারই বসে এই হাট, কাহারোল উপজেলা এবং দিনাজপুর জেলার মধ্যে পড়েছে। চলেন কথা বলতে চাই আজকের বিক্রেতাদের সাথে। এটা কার ভাই, আপনার?
হ্যাঁ
কত চাচ্ছিলেন
ভাই, দেড়শো চাচ্ছি জোড়াটা,
জোড়াটা? আচ্ছা আচ্ছা, এই যে এইটা এবং এইটা দেড়শো চাওয়া। কত বলছে ভাই এখন পর্যন্ত?
বিশ বলতেছে, পনেরো বিশ
বিশ পনেরো। দেখি আমরা এটা তিরিশ হলে ছাড়বেন, এর নিচে আর দিবেন না?
তিরিশ হলে ছাড়বো আর
না
দেখি কিরা খাই নাই।
কিরা তো খান নাই, মানে কিছুটা কমতে পারে, মানে প্রত্যাশা করছেন তিরিশ, দাম দর করতে গিয়ে আরো কিছুটা কমে যেতে পারে।
না না, হ্যাঁ হ্যাঁ ওই তো ওই তো আশায় আছি দাদা, দিল্লা। হ্যাঁ হ্যাঁ আশায় আছি, আশায় আছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। তিরিশ হাজার টাকা আশা করে আছে, এক লাখ তিরিশ জোড়াটা দাম।
এবারে পাঁচশো টাকা খুচরো হবে,
এগুলো বয়স আনুমানিক এক একটা কতদিন করে হতে পারে? কয় মাস, কয় মাস করে বয়স হতে পারে?
এক বছর হয়নি দাদা।
এক বছরও হয় নাই,
এ ভাই জিনিসটা অরিজিনাল ভাই, দেখ
ছয় সাত মাস বয়স হতে পারে। আর ও পাশেরটা, ওটা ওটা চাচা, হ্যাঁ হ্যাঁ,
ওইটা, এটা পঁচানব্বই দাদা চাচ্ছি চাওয়া।
পঁচানব্বই চাওয়া। এটাও আপনাদের?
হ্যাঁ
এটা কত বলছে?
আশি বলতেছে।
আশি পর্যন্ত। আচ্ছা আচ্ছা, ওটা ওটা কত হলে ছাড়া যাবে ভাই? ওই যে ওই যে তিন নাম্বারটা, হ্যাঁ পঁচাশি পর্যন্ত হলে বিক্রি হবে।
পঁচাশি হলে ছাড়বো।
এই যে দেখছেন, আশি পর্যন্ত বলছে, পঁচাশি পর্যন্ত বিক্রি হবে। এই যে এই পাশে একটা দেখা দেখি চলছে, আমরা একটু আছি, আমরাও একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি।
আইডিয়ার ব্যাপার আছে তো মানুষের বাবা।
এটা কি দেখা দেখি চলছে? দাম বলছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ
দাম তো বলছে ওনারা,
কত বললেন আপনি? কত বললেন?
আমি দাম বলছি চল্লিশ।
চল্লিশ। আর ভাই কত চাইলো?
আমি পঁচাত্তর চাইছি।
পঁচাত্তর আর চল্লিশ, তাহলে তো অনেক টাকা ডিফারেন্স।
আর গিরস লোক তো অনেকদিন হাট আসে না, আইডিয়া নাই।
আচ্ছা আচ্ছা, আইডিয়া করতে পারছে না।
হ্যাঁ
পঁচাত্তর আর চল্লিশ।
সাইবাল গরু দাদা, বাড়িতে এরকম সুন্দরী
ভাইয়া এটা কত চাচ্ছিলেন? আটান্ন, বাউান্ন, বাউান্ন চাওয়া। কত বলছে ভাই? কত? তেতাল্লিশ, চুয়াল্লিশ। কেমন টার্গেট ছিল বিক্রির? সাতচল্লিশ, আটচল্লিশ। এই যে এটা সাতচল্লিশ আটচল্লিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু ধারণা দেওয়ার চেষ্টা করছি শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলোর বাজার দরটা কেমন যাচ্ছে, সেই তথ্যগুলোই আপনাদের একটু দেওয়ার চেষ্টা করছি। ভাইয়া এটা কত যাচ্ছিলেন এই পাশেরটা? হ্যাঁ আশি, আশি হাজার টাকা চাওয়া। কত বলতেছে? কত ভাইয়া, কত গেছে? সত্তর। কেমন টার্গেট? বাহাত্তর তিয়াত্তর। এই যে দেখছেন, এটা বাহাত্তর তিয়াত্তর হলে এটা বিক্রি হবে। এটাও কি একই দাম? কত এটা বেশি? এটা কত হলে দেওয়া যাবে? পঁচাশি চাওয়া। এটা বিক্রির দাম কেমন ছিল? এটা পঁচাত্তর হলে বিক্রি হবে। এই যে দেখছেন, আমরা একটু দেখাই, পঁচাত্তর হলে বিক্রি হবে এটা। হঠাৎ করেই কিন্তু আজকে শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলোর আমদানির সংখ্যা কিন্তু অনেক বেড়ে গেছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এটা কি দাম দর চলছে?
পাগলা চোদা করে
কত বললেন চাচা? দাম কত বলছেন?
পঞ্চাশ বলছে, পঞ্চাশ
ষাট। আপনি কত চাইলেন?
পঁচাত্তর।
পঁচাত্তর আর ষাট। এই যে দেখাই
আসেন দেখান সাইকেল গরু
ঝুলটা, নাভিটা সেই ঝোলানো। আমরা একটা দেখি এই পাশ থেকে দেখি, ঝুলটাও বেশ ঝুলানো। পঁচাত্তর এবং ষাট দাম দর চলছে। এই যে এই শাহিওয়ালটির কেমন বয়স কেমন হতে পারে? কয় মাস? আচ্ছা আচ্ছা, আইডিয়া দিতে পারছে না, পাঁচ ছয় মাস হতে পারে আর কি, আমরা যেটা আইডিয়া দিচ্ছি। তো দেখছেন এগুলো কিন্তু এইখানে একটা দেখছি, ওটা কত চাচ্ছেন ভাইয়া?
কিন্তু দিবা চাই না, মুই দিবা পারি।
ভাই দাম চাইছে পঁয়ষট্টি।
পঁয়ষট্টি বলছে, বলছে দাম বলছে ভাই।
দাম তো বলতেছে
কত গেছে ভাইয়া?
বাহান্ন
বাউন্ন তিপ্পান্ন। বেচা বিক্রি টার্গেট
পাঁচপান্ন।
পঁচপান্ন। এই যে বাউন্ন তিপ্পান্ন বলছে, পঞ্চান্ন হাজার হলে এইটা বিক্রি হবে। আর এই পাশেরটা ভাই, এটা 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 কত হলে ছাড়া যাবে?
এটা পাঁচপান্ন বলছে,
এটাও পঁচপান্ন, একই রেট,
কিছু কম আছে।
একটু কম আছে এটা, পঞ্চান্ন হাজার টাকা চাওয়া। আর দাম দর করতে গিয়ে হয়তো বা কিছুটা কমে যাবে। আমরা একটু সামনের দিকে যাব, দেখি এই পাশে যেগুলো দেখছি শাহিওয়াল জাতের সেগুলো একটু তথ্য দেবো আপনাদের।
আরে সাইকেল গেলা নে।
ভাই কত চাচ্ছিলেন? আশি। কত বলছে ভাই? সত্তর, সত্তর ভাঙ্গে। কেমন টার্গেট বেচা বিক্রির?
হ্যাঁ
কার ভাই, কার আপনার?
না ভাই, আমি দাম বলতেছি না,
ও দাম বলতেছেন, কত বললেন?
ছেষট্টি বলছি ভাই।
ছেষট্টি। আচ্ছা আচ্ছা, আপনি কত চাইলেন লাস্ট?
কত হলে দেবো? একবারে বাচ্চা এটা আটাত্তর আর সত্তর গরু ভাই।
ছেষট্টি আর আটাত্তর। এটা কি এখানে কিনে এখানে বিক্রির জন্য?
সাত হাজার দেবো, বিক্রি করে দেন। সাত হাজার দেবো, সত্তর ভাঙি কত?
বিক্রির জন্য। সত্তর ভাঙে আর ছিয়াত্তর। আমরা একটু দেখানোর চেষ্টা করি, দেখি একটু সরেন তো, সরেন। এই যে এইটা আমরা একটু দেখি, যে এই পাশে একটা দেখছি, এটা একটু তথ্য নিতে চাই। ভাই কত চাচ্ছেন ভাই এটা?
এটার দাম চাচ্ছি ভাই আশি।
আশি। কত বলছে? কত?
দাম বলতেছে বাষট্টি তেষট্টি,
বাষট্টি তেষট্টি। বেচা বিক্রি টার্গেট?
সাতষট্টি আটষট্টি,
সাতষট্টি আটষট্টি। এই যে এটা সাতষট্টি আটষট্টি হলে বিক্রি হবে। এটা কি বাড়ি না ব্যবসা ভাই? ব্যবসার। কয় মাস বয়স হতে পারে ভাইয়া?
ছয় মাস।
ছয় মাসের মতো হতে পারে। সাতষট্টি আটষট্টি, এর নিচে আর দেওয়া যাবে না নাকি? সাতষট্টি আটষট্টির নিচে দেওয়া যাবে না? আচ্ছা আচ্ছা, এর কমে আসবে না। এই যে
দাম চাইলে বাজে আটাত্তর পঁচাত্তর।
দেখছেন দাম দর শুরু হয়ে গেছে কিন্তু।
নাই না,
ভাইয়া ওটা আপনারটা কত যাচ্ছিলেন? সত্তর। কত বলতেছে কত ভাই?
পঞ্চাশ পঁচপান্ন
পঞ্চাশ পঞ্চান্ন। কেমন ছিল টার্গেট বলেন তো? ষাট। এর নিচে আর আসবে না? না
বলা যাবে না।
আরো কিছুটা কমতে পারে। ষাট হাজার টাকা প্রত্যাশা, আর কিছুটা হয়তো বা দাম দর করতে গিয়ে কমে যেতে পারে। আমরা কিন্তু দেখানোর চেষ্টা করছি। কাহারোলারে কিন্তু কোয়ালিটিফুল শাহিওয়াল খুব কম থাকে, কিন্তু আজকে হঠাৎ করে আমরা দেখছি যে আমদানি সংখ্যাটা অনেক বেড়ে গেছে আর কি।
কত বলছেন?
ভাবে দাম চাই না, দাম ছোট করে চান, আমরা ছোট করে বলি।
আসেন এদিকে আসেন।
আচ্ছা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
চাচা হ্যাঁ ভালো।
কত চাচ্ছিলেন এটা?
পঁচাত্তর
পঁচাত্তর। কত বলতেছে চাচা?
পঁয়ষট্টি
পঁয়ষট্টি পর্যন্ত বলছে, পঁচাত্তর চাওয়া। কেমন টার্গেট লাস্ট?
বাহাত্তর।
বাহাত্তর। এর নিচে আসবে না আর? বাহাত্তর হাজার টাকা সর্বশেষ। এই যে এইটা আর এটা ভাইয়া, ওটা কত চাইলেন? এটা ষাট। কত বলে? বাউান্ন। কেমন টার্গেট? ছাড়বেন কত হলে? পঁচপান্ন। এই দেখছেন লাস্ট পঞ্চান্ন হাজার টাকা প্রত্যাশা। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। দেখছেন যে এই পাশে এগুলো সবগুলো কিন্তু শাহিওয়াল।
চার দাঁত।
দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।